হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের অনেক ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার, আর এখন হচ্ছে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট। তো সবাইকে সামিরাস লাইফস্টাইল Vlog থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই আমার সাথেই থাকো। ফজরের নামাজ পড়েছি, এরপর আর ঘুম আসে নাই। চিন্তা করছি যে যে বাচ্চাদের টিফিনে কী দিব। আসলে প্রতিদিন বাচ্চারা একই খাবার খেতে চায় না, নিতেও চায় না। তো এই কারণে একটু আর কি টেনশনে পড়তে হয়, ওদের কী খাবার দিলে ওরা ভালো খাবে বা কোন খাবারটা ওদের জন্য ভালো। তো এইসব চিন্তা করতে করতে হঠাৎ মনে হলো আসলে অনেক দিন ধরে ওদের ডোনাট দেওয়া হয় না। আর আমার মেয়েরা বলছিল কয়েকদিন ধরেই আর কি ডোনাটের কথা, এরপরে হচ্ছে ওয়াফেলের কথা। বাইরে থেকে যতই কিনে খাওয়াই না কেন, কিন্তু ঘরের যে স্বাদ, যে টেস্ট, সেটা কিন্তু কখনোই বাইরের ডোনাট আমি পাই নাই। আমার মেয়েরাও বলে যে মামনি বাসায় ডোনাট করে দাও। তো ভাবলাম আজকে যেহেতু অনেকটাই সময় আছে, তো ওদের জন্য ডোনাট করে দিই। তো প্রথমে কিন্তু আমি ডোনাটের জন্য যে ডোটা সেটা বানিয়ে এক মিনিট ওভেনটা অন করে এরপরে কিন্তু আমি বাটিটা রেখে দিলাম যেন তাড়াতাড়ি ফুলে যায়। আর এই যে দেখো এখন কিন্তু ছয়টা বেজে গিয়েছে। তো আমি কিন্তু ফজরের নামাজ পড়ার আগেই সব কিছু বের করে রেখেছিলাম, যেমন ফ্রিজ থেকে হুইপ ক্রিম বের করে রেখেছিলাম। এরপরে এই তো আর কি ডোনাটের জন্য যে ডো করা দরকার সেটা রেখে দিলাম। এছাড়া কিন্তু আমি চকলেট গানাশ করে রেখে দিয়েছি। ও বন্ধুরা, তোমাদের বলে দিচ্ছি আজকে কিন্তু আমি আর কি ডোনাটটা তৈরি করছি whip cream frosting with chocolate দিয়ে। এমনি সচরাচর দেখা যায় আমরা বাইরে থেকে যে ডোনাটটা কিনে খাই সেটার মধ্যে কিন্তু নর্মাল যে চকলেট থাকে সে চকলেট দিয়ে দেয়, কিন্তু আমি সেই চকলেটের সাথে হুইপ ক্রিম অ্যাড করবো। এই যে দেখো আমি যে হুইপ ক্রিমটা দিচ্ছি সেটার সাথে কিন্তু আমি এক টেবিল চামচ পরিমাণ চকলেট গানাশ আর হচ্ছে দুই টেবিল চামচের মতন কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এর সাথে আমি আর কোনো চিনি অ্যাড করবো না। কথাই আছে যেমন গুড় তেমন মিষ্টি। তুমি একটা ক্রিমকে খুব ভালো কোয়ালিটি বানাতে পারো, আবার দেখা যায় নর্মাল কোয়ালিটিও বানাতে পারো। এই যে আমি যদি হুইপ ক্রিমের মধ্যে শুধু এমনি বানিয়ে ফেলতাম ওটা কিন্তু খেতে অত ভালো লাগতো না। তো যেহেতু আমি ক্রিমের মধ্যে চকলেট দিয়েছি, এরপর হচ্ছে ড্যানিশ দিয়েছি, এটা টেস্ট কিন্তু অন্যরকম হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় এক চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, তোমাদের যেটা সিক্রেট আমি বলে দিলাম। আরও একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়েছি আমি চায় চামচের এক চামচ পরিমাণ। তো সব কিছু দিয়ে কিন্তু আমি হুইপ ক্রিমটাকে খুব ভালো মতন বিট করে এখন আর কি ফ্রিজে রেখে দিলাম। না তো দেখা যায় এখন তো গরমের যে সিজন, বাইরে রেখে দিলে অনেকটাই গলে যাবে। তো এদিক দিয়ে কিন্তু আমি ডোনাটটা ভেজে নিচ্ছি। আমি দুই শেপের ডোনাট করেছি, একটা হচ্ছে আর কি ডোনাটের শেপে দিয়েছি, আর এই যে এটা হচ্ছে আমি বানের শেপ দিচ্ছি। কেননা আর কি ডোনাটের শেপটায় কি হয়, পুরা ডোনাটটাকে কেটে এরপর হচ্ছে ভিতরে ক্রিম ফ্রস্টিংটা করতে হয়। আর এই বান শেপের ডোনাটে কি হয় আর কি হোল করে ভিতরে ক্রিম ফ্রস্টিংটা দিয়ে দেওয়া যায়, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমার কাছে কিন্তু ডোনাটের চাইতে এই শেপটাই বেশি ভালো লাগে আর কি, বান শেপটা। আমার ডোনাটগুলি ভাজা হয়ে গেছে, আর অফ ক্যামেরা কিন্তু আমি ডোনাটের শেপের যে ডোনাট সেটাও ভেজে নিয়েছি। এখন আমি কিছুটা ঠান্ডা হতে দিব। তো মোটামুটি এটা ঠান্ডা হয়ে আসছে, আমি একদম ঠান্ডা করব না। আর দেখো এটা কত সুন্দর সফট হয়েছে, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, কি বলবো। আসলে ঘরের তৈরি জিনিসের কোনো তুলনাই হয় না। তবে এটা আমি ডিটেলস শেয়ার করলাম না, চাইলে কিন্তু আমার ডোনাটের সম্পূর্ণ একটা প্রসেস আমার চ্যানেলেই দেওয়া আছে, চাইলে কিন্তু বন্ধুরা তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর বন্ধুরা আমি কিন্তু তোমাদেরকে বলবো, তোমরা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে ডোনাটটা বানিয়ে খেয়ে দেখো, তখন বলবা আর কি, বুঝতে পারবা বাইরের ডোনাটের মধ্যে আর ঘরের ডোনাটের মধ্যে কতটা ফারাক। তারপরও তোমাদের যদি কোনো কিছু জানতে ইচ্ছে করে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের ডিটেলস আর কি বলে দেবো। তো আমার যে যতটুকু আমি ক্রিম নিয়েছিলাম চারটা ডোনাট আমি দিতে পেরেছি, আর একটার মধ্যে আমি দিব, তো এই কারণে আরেকবার রিফিল করে নিচ্ছি। তো আমি যে পরিমাণ আর কি ডোনাটের মধ্যে ক্রিমগুলো দিচ্ছি, অনায়াসে কিন্তু চা এই চারটা না শুধু, আরও কিন্তু দুই তিনটার মধ্যে দেওয়া যেত। আমি একদম ঠেসে ঠেসে ভালো মতন আর কি ফোল্ড করেছি প্রত্যেকটা ডোনাট যেন অনেকটা ক্রিম দেওয়া যায়। আমি একদম অনেকটা পরিমাণ হোল্ড করেছি, এরপরে এই যে ঠেসে ঠেসে ক্রিমগুলো ভরছি। চাইলে কিন্তু শুধু ক্রিম ছাড়াই এই ডোনাটগুলো খাওয়া যায়, অথবা যেমন চিনি থাকে আর চিনিটাকে গুঁড়া করে সে চিনি গুঁড়ার মধ্যে যদি একটুখানি ডাস্ট করে নেওয়া যায় সেটা খেতেও ভালো লাগে। তবে আমি প্রেফার করি এভাবে ক্রিম দিয়ে খাওয়ার জন্য। তো দুই মেয়ের জন্য আমি চকলেট দিয়ে দিলাম ওপর থেকে, আর আমার কাছে কিছু স্প্রিঙ্কেল ছিল সেগুলো উপর থেকে দিয়ে দিলাম। এতে দেখতে আর কি ভালো লাগে ডোনাটগুলো, বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। মাশাআল্লাহ কি বলবো, আগে বললাম খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে ডোনাট থেকে। আমার সারা ঘরে মানে খুব সুন্দর একটা স্মেল আসতেছে ডোনাটের, খুব ভালো লাগছে। আর এই যে দেখো আমি নিজে বানিয়ে নিজেই কিন্তু ফিদা হয়ে গেছি, এত ভালো লাগছে। প্রত্যেকটা ডোনাটের মধ্যে এতটা ক্রিম পড়েছে, দেখো এটার পেট দেখে বোঝা যাচ্ছে কতটা আর কি মোটো মোটো হয়েছে। আর তোমাদের আমি একটুখানি ভেঙে দেখাচ্ছি, যেহেতু এটা আমার মেয়ে খাবে, ভাঙলে কোনো সমস্যা নেই। তো এই যে দেখো ভিতরে কি পরিমাণ ক্রিম ঢুকেছে আর কতটা সফট হয়েছে। আর খেতে মাশাআল্লাহ আমি বলবো দশে দশ, মানে এক পার্সেন্টও কম হবে না। আমি কিন্তু আমার মেয়েদেরকে বা আমি নিজেও খেয়েছি নামি দামি বেকারি শপ থেকে ডোনাট আনিয়ে, কিন্তু আমি কখনোই আমার ঘরের মতন আমি এতটা মজা পাইনি। তোমরা বলতে পারো যে নিজের খাবারের প্রশংসা নিজেই করছে এত। ওই যে বললাম, এই কারণে তোমরা একবার হলে ট্রাই করে দেখো এটা কতটা মজা হয় আর বাইরের সাথে ঘরের ডোনাটের কতটা পার্থক্য। তো ওই যে দেখো বাচ্চাদের জন্য কিন্তু আমি একটু ডোনাটের শেপে যে ডোনাটটা করেছিলাম সেটার উপরে শুধু চকলেট ফ্রস্টিং দিয়ে দিলাম, আর সাথে যে আর কি হুইপ ক্রিমটা আমি তৈরি করেছি এটা উপর থেকে একটুখানি দিয়ে দিলাম। আসলে সকালবেলা তো এই কারণে আর কি কোনো কিছুই ভালো হচ্ছে না, অনেক প্রসেস, লং প্রসেস কিন্তু ডোনাটের। আমি আর কি এক নিমিষে তোমাদেরকে আর কি দেখিয়ে ফেললাম। মোটামুটি আমি একটুখানি ডেকোরেশন করে দিলাম, আর একটুখানি এখন স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি যেন বাচ্চাদের অ্যাট্রাকটিভ মনে হয়, ওরা যেন খেতে পছন্দ করে। তো এই যে আমার মেয়ে রেডি হয়ে গিয়েছে, আর দোনো মেয়ে আজকে ভীষণ খুশি যে তাদের পছন্দের খাবার দিতে পেরেছি। তো বড় মেয়ে স্কুলে চলে গেছে আর তাসনিমের বাবা গেছে হাঁটতে। আর তাসনিমকে আজকে আমি দিয়ে আসছি। আর আসার সময় দেখো কি নিয়ে আসছি, বাটার বন। এই বাটার বনগুলো আমার কাছে এত ভালো লাগে, পুরো বাটার বন জুড়ে কিন্তু ক্রিম ভরা। এই ক্রিম জানি এটা অরিজিনাল ক্রিম না, কিন্তু খেতে ভালো লাগে। আর ঘরে তো ডোনাট আছে, ওটা এখন এত সকালবেলা খাবো না, ওটা কি হয়তো বা বিকেলের দিকে খাবো। আমি কি করেছি, বক্সে ভরে মানে শুকনো জায়গায় রেখে দিয়েছি, ফ্রিজে রাখে, কারণ যেহেতু এটার মধ্যে চকলেট আছে, এরপর হচ্ছে হুইপ ক্রিম আছে, যদি আমি ফ্রিজে রাখতে যাই এটা হার্ড হয়ে যাবে, তখন আবার দেখা যায় ওভেনে গরম করতে গেলে বেশি আর কি নরম হয়ে যাবে। এ কারণে কিন্তু আমি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিয়েছি। আর আমি যখন দেখো বাটার বন কিনতে এসলাম, তখন কিন্তু হঠাৎ করে আমার কাছে এই চিপসটা চোখে পড়লো। দেখলাম অনেক মশলা টশলা আর কি ছবি আঁকা। তো ভাবলাম যেহেতু নতুন একটা চিপস খাওয়া হয়নি এর আগে, তাহলে নিয়ে দেখি কেমন লাগে। তো এই যে চিপসটা নিয়ে আসছি। আর এই যে এখন চা দিয়ে আমরা দুই বোন মিলে নাস্তা করছি, এটাই কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্ট। আজকে একটু তাড়াতাড়ি আর কি নাস্তাটা করে নিচ্ছি, কারণ অনেক সকালবেলা উঠেছি তো ক্ষুধাও লেগেছে। আর এই যে দেখো তোমাদের আমি কাছ থেকে দেখাচ্ছি এই চিপসটা কতটা মশলা দেখা যাচ্ছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে, টক টক এরপর ঝাল ঝাল একটা ফ্লেভার। তো নাস্তা টাস্তা খেয়ে দুই বোন মিলে অনেকক্ষণ বসে বসে গল্প করলাম। এরপর আমার বর তো হেঁটে চলে আসছে, এসে সে কী করেছে, ড্রেসটা চেঞ্জ করে আর কি শুয়ে পড়েছে। তো আমি বললাম যে নাস্তা খাবা না? বলে যে হ্যাঁ খাবো, আগে একটুখানি ঘুমাইনি। তো যেহেতু ও শুয়ে আছে, আবার ঘুমায় গেলে দেখা যায় নাস্তা খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাবে। এই কারণে যেহেতু আমার ঘরে ফ্রোজেন আর কি চালের আটা রুটি করা ছিল, তো ওর জন্য রুটিটা ভেজে দিলাম। এরপরে যে রান্নার প্রিপারেশন নিয়েছি, আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে শিং মাছ। তো আমি কিন্তু প্রথমেই চিংড়ি মাছটাকে খুব সুন্দর মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দিয়ে একটুখানি আর কি ভিনেগার, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাছটাকে মেখে ম্যারিনেট করে নিলাম। এখন আমি এই যে শিং মাছটাকে তারের সোবা দিয়ে ঘষে পরিষ্কার করে নিব। এটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম কিভাবে খুব সহজেই শিং মাছ পরিষ্কার করা যায়, তো সেটা তোমাদের সাথে আজকে আর ডিটেলস শেয়ার করলাম না। চাইলে কিন্তু তোমরা আমার ওই ভিডিওটা দেখে নিতে পারো আমি কিভাবে খুব সহজে শিং মাছগুলো পরিষ্কার করি। আর আরেক চুলায় কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু গ্যাস থাকে না, তো গ্যাস থাকতে থাকতে আমি রান্না করার আর কি চেষ্টা করি। তো আজকে রান্না করছি হচ্ছে কাঁচা আম দিয়ে পাতলা ডাল। এই যে দেখো তোমরা বলবা যে এখন কাঁচা আম কোত্থেকে আসবে, হ্যাঁ আসে আমার কাছে, আমার কাছে একদম এক বছর পর্যন্ত থাকে। এই যে এখানে আমি যখন আমের সিজনটা লাস্টের দিকে, তখন কিন্তু এই আমটা কি একদম কাঁচা না, আবার একদম পাকাও না, এই ধরো খাট্টা মিঠা।
মানে টকটক মিষ্টি মিষ্টি। তো এটা দিয়েও কিন্তু ডাল খেতে ভীষণ ভালো লাগে। আবার দেখা যায় কাঁচাটাও আছে, এই যে এখন আমি কাঁচাটা দিয়ে দিলাম, এটা এখনও ছুটাতে পারি নাই, তো ওইভাবে রয়ে গেছে থাক। আর আমি আরেকটা বক্সে আর কি যে কাঁচা আম রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এটা কিন্তু ভীষণ টক, ডাল সাধারণত একটু টক টক হলেই কিন্তু ভালো লাগে, তাই না? তো এই কারণে চাকুটা যখন অনেক ফ্রোজেন হয়ে আছে, জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য আমি বক্সটা বের করেছি। তো আমার বক্সটা ফ্রিজে রেখে দিলাম, এখন তার কোনো কাজ নেই। আর এই যে দেখো আমি যা যা রান্না করব সব কিছু কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এখন শুধু টপাটপ চুলায় বসাবো আর নামাবো, বসাবো আর নামাবো। তো অলরেডি কিন্তু আমি পটলটাকে আর কি ভেজে রেখে দিয়েছি। আর দেখো ডালটা কিন্তু খুব সুন্দর বলক চলে আসছে। আম আর কি দেওয়ার পরে কিন্তু কিছুটা সময় বলক আনিয়ে এরপরে কিন্তু আর কি বাগারটা দিলে ভালো হয়। তবে কখনোই কিন্তু ডাল ফোটার আগে আম আর কি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেই ডাল কখনোই আর কি ফুটবে না। একদম দেখা যায় সিদ্ধ হতে হতে তুমি সারাদিন পার করে দিবা, কিন্তু ডাল আর ফুটবে না। তো এটা আমার নতুন রাঁধুনি আপুদের জন্য একটা Tips বলতে পারো, কোনো পুরাতন রাঁধুনি আপুদের জন্য কিন্তু এই টিপসটি না। আরও একটা কথা, আম ডাল যখন রান্না করবে তখন কিন্তু অবশ্যই পাতলা করেই রান্না করতে হবে, ঘন করলে কিন্তু আম ডাল মজা লাগে না। ঘন যখন হবে সেই ডাল আবার আলাদা, আবার পাতলা ডাল আম দিয়ে সেটা আবার আলাদা। তবে আমার কাছে কিন্তু দোনো আইটেমের ডালেই ভালো লাগে, পাতলা ডালও ভালো লাগে আম দিয়ে, আবার হচ্ছে হাতে মাখিয়ে ঘন যে ডালটা করা হয় সেটাও ভালো লাগে। তো এখন আমি তরকারি বসিয়ে দিব। প্রথমে বসাচ্ছি চিংড়ি মাছের তরকারি, এটা হতে বেশি একটা সময় লাগবে না। তো আমি কিন্তু পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলোকে হালকা একটু শ্যাডো ফ্রাই করে নেব, বেশি কড়া করে ভাজবো না। চিংড়ি মাছটা আসলে বেশি ফ্রাই করলে কিন্তু ভালো লাগে না, আর কি হার্ড হয়ে যায়। আর বেশি কড়া করে ভাজলে কিন্তু চিংড়ির যে একটা জুসিনেস, সেই জুসিনেসটা থাকে না। ডালের জালটা অফ করে দিলাম। আর চিংড়ি ভাজতে ভাজতে আমার আপু ভাইদের কাছ থেকে আমি সবসময় যেই রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপু ভাইরা, ছোট ছোট সোনামণিরা, আন্টিরা, আঙ্কেলরা, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছো না কেন, আমি তোমাদেরকে বলবো আমার ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছো, আমার ভিডিওটি দেখছো, তোমাদের কাছে যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারো। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সাথে থাকা ছোট্ট যে বেল বাটনটি আছে সেটা কিন্তু তোমরা অল অন মোডে দিয়ে দিতে পারো। এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সাথে সাথে কিন্তু নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন যে কোনো সময় দেখে নিতে পারবে। কিন্তু পেঁয়াজ চিংড়ি একসাথে হালকা ভেজে নিয়েছিলাম। এরপরে একটুখানি পানি অ্যাড করে আর কি ময় মশলা যা লাগে, যেমন হলুদের গুঁড়া, এরপর হচ্ছে মরিচের গুঁড়া, আদা রসুন জিরা বাটা, এগুলো অল্প অল্প পরিমাণ দিয়েছি, পরিমাণ বুঝে আর কি। তরকারির পরিমাণ, মাছের পরিমাণ যদি বেশি হয় তখন মশলার পরিমাণও বেশি হবে। আবার যেহেতু আজকে আমার তরকারির পরিমাণ কম, তোমরা দেখছোই আমি কিন্তু একটু একটু করেই মশলা দিয়েছি, এই ধরো হাফ চামচ এক চামচ পরিমাণ। তো এটার ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম না।
যদি তোমরা কেউ আর কি কোনো কিছু জানতে চাও অবশ্যই কমেন্টে যে কি বলো, আমি জানিয়ে দেবো। তো এদিক দিয়ে কিন্তু আমার চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আমি ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু শিং মাছের তরকারিটা রান্না করে নিব। তো আমি কিন্তু প্রথমেই কড়াইটাকে খুব কি সুন্দর মতন ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম সরিষার তেল, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের কুচি আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এরপরে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি সামান্য পানি অ্যাড করেছি। আর পানির মধ্যে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা পরিমাণ মতো মতো, এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো সব মশলা দিয়ে কিন্তু আমি খুব ভালো মতন আর কি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই যে দেখো মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল বের হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু আমি মাছ আর আলুটা দিয়ে দিলাম। মাছ আলু দিয়ে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। এরপরে খুব ভালো মতন কষিয়ে নেব। তবে একটা কথা মনে রাখতে হবে, শিং মাছ কিন্তু খুবই আর কি নরম মাছ। শিং মাছ, পাবদা মাছ, এই মাছগুলো খুব আর কি হালকা হাতে হ্যান্ডেল করতে হয়, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। তো এই যে দেখো আমি কিভাবে কি রান্না করছি তোমরা দেখতে থাকো। আমি কিন্তু একটুখানি আর কি পানিও দিয়েছিলাম যেন খুব ভালো মতন কষানো হয়। আর এই যে দেখো এইভাবে ঠিক ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু আমি একটু পরপর নেড়ে দিচ্ছি। আর এর ফলে কিন্তু একটা মাছও ভাঙবে না, সবগুলো মাছ একদম আস্ত থাকবে। তো আমার মাছ আর আলু কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি অ্যাড করলাম। এখানে আমি এক কাপের মতন গরম পানি অ্যাড করেছি, কারণ দেখা যায় মাছ আলু দুটোটাই সেদ্ধ হয়ে গেছে। তো শুধু একটুখানি ঝোলের জন্য আমি অল্প পরিমাণে পানি অ্যাড করলাম। আর যে কোনো তরকারি রান্নায় কিন্তু গরম পানি অ্যাড করলে কিন্তু সেই রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, টেস্টও কিন্তু ভালো আসে। তো রান্না তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে আসছে, শুধু আর কি শিং মাছের তরকারিটা বাকি আছে। মোটামুটি রান্না কমপ্লিটই। আমি কিন্তু রান্নাঘর পরিষ্কার করে চলে আসছি। আর এখন আসলাম ঘরটা মোছার জন্য। আমার যে কাজের খালাটা সে আবার দেশে গেছে, ওর ছেলে হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, তো এই কারণে ও দেশে গেছে। আর আমি ভাবলাম তাহলে ঘরটা মুছে নেই। আসলে ঘর কিন্তু না মুছলে ভালো লাগে না, তবে নিজের হাতে যেহেতু আমি আজকে মুছতেছি, এই ঘর আমি যদি আরও যদি সাত দিন না মুছি অসুবিধা হবে না, শুধু একবার করে ঝাড়ু দিলেই হবে, হয়ে যাবে। তো আমার ঘর মোছা শেষ, এখন আমি গোসল করতে যাব। আর এমন সময় আমার ছোটো মেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করছে যে আমাকে খেতে দাও, ক্ষুধা লাগছে। তো ঘড়িতে কিন্তু অলমোস্ট দুইটা বাজে। আর ও ওর অবশ্য ক্ষুধা লাগার কারণ আছে, কারণ ওর তো সাতটা থেকে ক্লাস, ঘুম থেকে সাড়ে ছয়টার মধ্যে উঠতে হয়। এরপর তো ফ্রেশ হয়ে দেখা যায় চলে যায় ক্লাসে, তেমন কিছু খাওয়ার সুযোগ হয় না। আর টিফিনে যা খায় হালকা পাতলা খায়, তো এই কারণে আর কি বাসায় আসলেও ওর একটু ক্ষুধা বেশিই লেগে যায়। তো ওকে এখন আমি খাইয়ে দিব। আর এর আগে কিন্তু আমি হাত মুখ খুব ভালো মতন ধুয়ে এসেছি। আবার তোমরা বইলো না যে কাজ শেষ করে তো মেয়েকে খাওয়াতে চলে আসলা। তো তরকারির ঝোলটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে।
আমি তো আমার মেয়ের সাথে তো খেয়েছিলাম, আর খাওয়ার পরে আমি ভয়েস দিয়েছি। তো আর এই যে দেখো আমার আম ডাল, আম ডালটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে শিং মাছের ঝোল তরকারি, এরপর হচ্ছে আম ডাল, এরপর হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ ভুনা। তো বন্ধুরা তোমাদের রান্নাবাড়া দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমার বর এখন খেতে আসছে, আর আসার সময় সে আবার লেবু নিয়ে আসছে। তো মুড়ির প্রয়োজন ছিল, মুড়ির কথা বলেছিলাম, শুকনো মরিচের কথা বলেছিলাম, তো এগুলির সাথে সে লেবু নিয়ে আসছে, চীনা বাদামও নিয়ে আসছে। এখন আমি এগুলো একটু গুছিয়ে রাখবো, এরপর গোসল করে আসবো, ভাত খাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইনশাল্লাহ আগামীকাল ঠিক সকাল দশটায় আরও একটি নতুন Video নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।